বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে চিনি না এমন কেউ আছে বাবু?
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, আলেম হওয়ার কেমন উদ্দেশ্য একটুখানি দেখুন। ও মুসলমান ঘরের সন্তান, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একেবারে শৈশব বছরে যখন রয়েছেন, ও মুসলমান ঘরের সন্তান, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির বাড়ি ছিল নারায়ণপুর, টাকি নারায়ণপুর। আর ওখান থেকেই বসিরহাটের জমিনে শাহী মসজিদে উনি পড়ার জন্য চলে আসতেন। আর বসিরহাটের শাহী মসজিদ থেকে, ও আল্লাহর বান্দা খুব খেয়াল করুন, এই বসিরহাটের শাহী মসজিদ হতে আল্লাহ পাকের এই বান্দা তথা পীর সাহেব রুহুল আমিন সাহেবের বাড়ি হলো 14 কিলোমিটার পেরাই। ও মুসলমান ঘরের সন্তান, প্রতিদিনের তরে বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের জমিনে পড়াশুনো করবার জন্য আসতেন। ও আল্লাহর বান্দা, তবে পড়াশুনো করার জন্য যখন আসতেন, ও মুসলমান ঘরের সন্তান, দেখতে পাওয়া গেছে প্রতিদিনের নাই একদিন ওই রকম ভাবেই বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বাইর হয়েছেন। তবে না না, ও আল্লাহর বান্দা, উনি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছেন, ক্লান্ত হয়ে পড়েছেন। কোন এক গাছতলায় বসেছেন, চোখটা এঁটে গেল। হঠাৎ করে ঘুমের ভিতর দিয়ে বলতে শুরু করলো, কে যেন জুব্বা পরে, সাদা জুব্বা পরে কে যেন এসে বলতে লাগলো, হে রুহুল আমিন তুমি জবানটাকে খোলো, হে রুহুল আমিন তোমার গালটাকে খোলো। আল্লাহ পাকের বান্দা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি উনি জবানটাকে খুললেন, আর ওই মানুষটা বসিরহাটির বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির মুখের ভিতরে থুতু নিক্ষেপ করলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা মনে রাখুন, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ওখান থেকে দেরি করলেন না, আশেপাশে দেখলেন কোনো মানুষের সন্ধান পাওয়া যায় না, কোনো মানুষের নিশ্চিততা পাওয়া যায় না, কারণ ঘুমের ভিতরেই তো একজন থুতু দিয়েছে। ও মুসলমান ঘরের সন্তান, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি শাহী মসজিদে পৌঁছে গেছেন। আর শাহী মসজিদে আসবার পরেতে আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার সাথী সঙ্গী, তার বন্ধুদের সঙ্গে যখন কথা বলছেন, তখন সঙ্গীরা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে বললেন, ও বন্ধু, ও রুহুল আমিন, তুমি কি আতর খেয়েছো?
জোরে হবে না? আরেকটু জোরে হবে না? তুমি কি আতর খেলে নাকি? তোমার মুখ দিয়ে সুগন্ধ বার হচ্ছে। বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, না তো, আমি এমন কিছু খাইনি, আতর তো খাইনি। উনি বিলম্ব করলেন না। এরপরে পড়া দেওয়ার জন্য বসিরহাটে তৎকালীন একজন সুফি সাহেব ছিল, তার কাছে পড়া দিতে গেলেন। দিতে গিয়েই দেখতে পেল সুফি সাহেব আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির গাল থেকে ওই আতর সুগন্ধর গন্ধটা নাকে পেয়েছেন। জোরে বলুন, আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে সুফি সাহেব বলেছিল, ও বাবা রুহুল আমিন, তুমি কি খেয়েছো?
ও রুহুল আমিন, তুমি কি খেয়েছো? বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি তো কিছু খাইনি হুজুর, তবে আমি এই স্বপ্নটা দেখেছি যে আমার গালের ভিতরে একজন থুতু নিক্ষেপ করেছে। সুফি সাহেব অত্যন্ত আল্লাহওয়ালা ছিল, বুঝে ফেললেন যে কে থুতুটা দিতে পারে।
আল্লাহর বান্দা মনে রাখুন, ওই সময় সুফি সাহেব বললেন, ও রুহুল আমিন, আমি তোমার মতো বাচ্চাকে পড়াতে পারবো না, যাও তুমি বাড়িতে চলে যাও। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আর দেরি করলেন না, বাড়িতে চলে আসলেন। তবে সুফি সাহেব দেরি করলেন না, সুফি সাহেব আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। আর আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির আব্বা জানকে ডেকে বললেন, ও রুহুল আমিনের আব্বা, আমি তোমাকে একটা কথা বলছি, এই বাচ্চাটা সাধারণ কোনো বাচ্চা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক পয়গম্বরকে পাঠিয়েছেন, এই পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন, তবে যে পয়গম্বর যে নবীটাকে পানির দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, ওই নবী তথা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মারাফাতে আল্লাহ পাকের এই বান্দা তথা তোমার সন্তান রুহুল আমিনের মুখের ভিতরে থুতু নিক্ষেপ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জায়গাটা একটুখানি মতবিরোধ রয়েছে। কেউ বলেছেন যে খিজির আলাইহিস সালাম একজন আল্লাহর ওলি, তবে তফসিরে কাসিরে লেখা হয়েছে ইনি একজন আল্লাহর নবী। এটা আপন জায়গায়, সে নবী হোক আর আল্লাহর ওলি হোক। সুফি সাহেব বললেন, যে দেখেন না, আপনার এই সন্তানটাকে ইলমে লাদুদ্দি দেওয়া হয়েছে থুতুর মাধ্যম দিয়ে, একে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি করতে হবে। আমার অত টাকা নেই, আমি কলকাতা আলিয়া মাদ্রাসায় পড়াবো। নিশ্চিতভাবে আমরা ও যুগে ছিলাম না, তবে আপনারা একটু অর্ধেক বলতে পারবেন যে ওই সময়ও সরকারি স্কুল কলেজগুলোতে টাকা দিয়ে পড়তে হতো। ঠিক বলছি না ভুল বলছি বাবু? টাকা দিয়ে পড়তে হতো। তা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির আব্বা মুন্সি দবিরুদ্দিন সাহেব বললেন, দেখো আমার কাছে অত টাকা নেই। বলতে আপনি, সুফি সাহেব বললেন, আপনি যেটা দেবেন দেবেন, আর আমি আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে পড়ানোর জন্য টাকা দিয়ে দেব। জোরে বলুন।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে আলিয়া বিশ্ববিদ্যালয় ভর্তি করা হলো। উনি প্রথম বছরই পাশ করলেন, তথা এমন নাম্বার পেলেন, ও মুসলমান ঘরের সন্তান অবাক হয়ে যাবেন। তৎকালীন জামানায় আলিয়া বিশ্ববিদ্যালয়ে অনেক আলেম ওলামা ছিল, তারা দেশ বিদেশে ছিল। এখন নাই আলেমের হুড়কুড় নেই, আলেম এখন সমাজে এখন বহু প্রকাশ ঘটেছে। ও মুসলমান ঘরের সন্তান, সেদিন এত আলেম ছিল না, ওই দিন তো দেখতে পাওয়া গেছে। না না না, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আলিয়া বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া তো শিখেছেন, তবে ওই আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যাদের কাছ থেকে তিনি শিক্ষা অর্জন করেছেন, কেউ বা মিশরের আলেম, কেউ বা এমন করে মদিনার আলেম, কেউ বা মক্কার আলেম, নিশ্চিতভাবে বিভিন্ন জায়গার আলেম। তৎকালীন জামানা চলতো ব্রিটিশ শাসকদের। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা মনে রাখুন, ওই জামানায় বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি প্রথম বছরেই এত এত নাম্বার পেলেন, শিক্ষকরা আশ্চর্য হয়ে গেল। জোরে বলুন,
এত নাম্বার পেলো, এত নাম্বার পেলো। তৎকালীন জামানার শিক্ষকগণরা ব্রিটিশদেরকে খবর দিল, আমরা বাচ্চা অনেক পেয়েছি, আমরা সন্তান অনেক মানুষ করেছি, তবে আল্লামা হিন্দ বসিরহাটি রুহুল আমিনের মতো এমন সন্তান পাইনি। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম, মানে এমন মেধা শক্তি যে বসিরহাটের বড় মাওলানা যে কেতাবটা একবার পড়ে সারা জীবন আর ভোলে না। জোরে বলুন, আরেকটু জোরে বলুন।
তৎকালীন জামানার ব্রিটিশরা দেখলো এই রকম সন্তানদের জন্য কিছু অফার দেওয়া দরকার। তৎকালীন খরচ দিয়ে পড়তে হচ্ছিল, তথা এক বছর খরচ দিতে হয়েছিল। তৎকালীন জামানায় ব্রিটিশরা বলল, রুহুল আমিনের কোনো টাকা লাগবে না মাদ্রাসায় পড়ার জন্য। জোরে বলুন। সে জামানায় দেখতে পাওয়া গেছে আলিয়া বিশ্ববিদ্যালয় এক একটা ঘরে 10-12 জন করে সন্তানও থাকতো। ব্রিটিশরা বলে দিল, আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একটা ঘরে উনি থাকবেন। জোরে বলুন। শুধু এখানেই শেষ নয়, বরং রুহুল আমিনের যা মেধা, রুহুল আমিনকে মাসে 3 টাকা করে দেওয়া হোক। আর একবার বলুন ভাই, আপনারা ভালো বলতে পারবেন, আমাদের বয়স অনেক হালকা তো, সেই জামানার 3 টাকার অনেক মূল্য ছিল। প্রথম বছরে তথা প্রথম বছরেই উনি 3 টাকা করে বৃত্তি পেতে শুরু করলেন।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দিনের পর দিন ক্লাস উত্তীর্ণ হয়, আর দিনের পর দিন বৃত্তিটাও বেড়ে যায়। উনি যখন টাইটেল কমপ্লিট করলেন তথা আলেম পরীক্ষা দিয়ে পাশ করলেন, তৎকালীন জামানায় ব্রিটিশরা তাকে 15 টাকা করে বৃত্তি দিত। ও মুসলমান ঘরের সন্তান, উনি টাইটেল কমপ্লিট করে চলে গেলেন বাড়িতে। ও মুসলমান ঘরের সন্তান, উনি বাড়িতে ফিরলেন, এরপরে চিন্তা ভাবনা করলেন, এই পৃথিবীর জমিনে শুধু বাহ্যিক শিক্ষাটা অর্জন করলে চলবে না, বরং আভ্যন্তরিক কিছু আমাকে শিখতে হবে। ও মুসলমান ঘরের সন্তান, প্রাথমিক অবস্থায় বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি উনি নিয়ত করলেন, না না না, আমি বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দাদা পীর তথা মুজাদ্দিদুজ জামান দাদা পীরের হাতে আমাকে মুরিদটুকু হতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
উনি প্রাথমিক অবস্থায় অন্যদের কাছে মুরিদ ছিলেন, তবে এরপরে তানারা মারা গেলে বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি উনি মুরিদ হন মুজাদ্দিদুজ জামান দাদা পীর হাতে। দাদা পীরের হাতে মুরিদ হওয়ার পরে এদিক থেকে তথা ওই ব্রিটিশের পক্ষ থেকে চিঠি আসতে শুরু করলো, ও রুহুল আমিন কোথায় আছো? আলিয়া বিশ্ববিদ্যালয়ে তোমাকে চাকরি করতে হবে। উনি কোনো উত্তর দিলেন না।
উনি বসিরহাট থেকে চলে গেলেন ফুরফুরার দরবারে। দরবারে যাওয়ার মধ্যে আরো একটা চিঠি আসলো, রুহুল আমিন তুমি মনে করছো হয়তো অর্থ কম দেওয়া হবে, তো অর্থ কম দেওয়া হবে না, বরং যতটুকু লাগবে ততটুকু দেওয়া হবে, তুমি চলে এসো।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন দাদা পীরের দরবারে। দাদা পীরকে বললেন, হুজুর আমি তো এই জামানায় আপনার হাতে মুরিদ হয়েছে, তবে না না না, ব্রিটিশরা আমার কাছে সংবাদ পাঠাতে শুরু করেছে, আমাকে চাকরি করার জন্য বলছে। মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সেদিন বলেছিল, ও বাবা রুহুল আমিন, তুমি ওই দায়িত্ব পালন করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
তুমি ওই দায়িত্ব পালন করার জন্য আল্লাহ তোমাকে পাঠায়নি, তোমাকে একটা বড় গুরুত্ব দায়িত্ব দেওয়া আছে। কি দায়িত্ব? তোমাকে সমাজ সংস্করণ করতে হবে।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, উনি আর গেলেন না। ও মুসলমান ঘরের সন্তান, অবাক হয়ে যাবেন। বসিরহাটের বড় মাওলানা ওই কথাটা শোনার পরে আবার বাড়িতে ফিরে আসলেন। এরপরে এইরকম একটা জলসায় উনি দাওয়াত পেলেন বাগন্ডিতে, তথা বসিরহাট থেকে কিছুটা দূরে গিয়ে বাগন্ডি একটা এলাকায় উনি আসরের পরে গেলেন। এরপরে ওই জায়গায় যাবার পরে বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি উনি স্বপ্ন দেখতে শুরু করলেন, তথা কাশ্মীর ভিতর দিয়ে দেখতে পেলেন, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন মাহবুব বান্দা, আমরা যাকে ইমাম বলে মানি, তথা চার ইমামের সব থেকে বড় ইমাম, আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবেতকে দেখতে পেলেন। তাকে যেন কোন একজন মানুষ তাকে গাছের ভিতরে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। ও মুসলমান ঘরের সন্তান, আর তার উপরে যেন তীর বর্ষণ করা হচ্ছে। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির ঘুমটা ভেঙে গেল। ঘুমটাকে ভেঙে যাওয়ার পরে দেখতে পাওয়া গেল, ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দাদা পীরকে জানালেন। দাদা পীর বললেন, ও রুহুল আমিন মনে রাখো, এ জামানায় আহলে হাদিসদের বাড়বান্তি বেড়েছে, তারা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রেখে যাওয়া নীতি আদর্শগুলোকে বিসর্জন দেওয়ার জন্য তারা পৃথিবীর জমিনে চক্রান্ত করছে। ও বসিরহাটের বড় মাওলানা, তুমি এই মুহূর্তে ওই আহলে হাদিসদের বিরুদ্ধে পুস্তক লিপিবদ্ধ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এক বিন্দু দেরি করলেন না, বরং বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি উনি কিতাব লিখতে শুরু করলেন। একাধিক পুস্তক লিখে তৎকালীন জামানার আহলে হাদিস নামক এই ফেরকাটাকে দমন করেছিলেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তবে মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা মনে রাখুন, আমার বক্তব্য বড় এই জায়গায় ছিল না, বরং আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে আলেম হতে গেলে তার ভিতরে করণীয়টাকে। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে নবীদের দায়িত্ব দিয়েছেন অনেক, তবে প্রথম দায়িত্ব দিয়েছেন, ও আল্লাহর বান্দা, নবীদের প্রথম দায়িত্ব হলো আল্লাহর আদেশগুলো উম্মতের মাঝে, তথা যে নবী তার উম্মতের জন্য এসেছে ওই নবী তার উম্মতের জন্য কোরআনের আয়াতগুলো তথা কোরআন শরীফগুলো ওই উম্মতকে আগে শোনাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।